বন্ধুরা, অনেকেই আছেন একটা ভালো মানের ফিচার ফোন খোঁজ করতেছেন, তাও খুব অল্প দামে। যেমন অ্যান্ড্রয়েডের পাশাপাশি হিউজ পরিমাণের কথা বলা লাগে, সেক্ষেত্রে বেশ ভালো কল কোয়ালিটির একটা ফিচার ফোন অনেকেই কিন্তু খোঁজ করেন। শুধু কল কোয়ালিটি তো ভালো হলেই হবে না, হতে হবে নেটওয়ার্কটাও সেরকম, তাছাড়া ব্যাটারি ব্যাকআপটাও তো থাকা প্রয়োজন। এই সমস্ত বিষয় দুই হাজার চব্বিশ সালের সবচাইতে আকর্ষণীয় একদম নতুন তিনটা ফিচার ফোন নিয়ে আজকে হাজির হয়েছি। এই তিনটা ফিচার ফোন সম্বন্ধে আজকে জানাবো। একটা gdl, আইটেল, Symphony, তিন কোম্পানির তিনটা ফোন নিয়ে কিন্তু আজকে হাজির হয়েছি এবং তিনটা ফোন সম্বন্ধে এ টু জেড ধারণা দেওয়ার চেষ্টা করব যে কোনটা থেকে কোনটা এগিয়ে কিংবা আপনি কোন ফোনটা কিনবেন, কোনটা কিনলে আপনার সবচাইতে বেশি ভালো হবে, লং টাইম আপনি ইউজ করতে পারবেন। এই সমস্ত বিষয় এ টু জেড আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে ফুল দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন যে কোন ফোনটি আপনার কেনা উচিত। এবং আপনি আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কারণ প্রতিদিন কিন্তু একটা করে ভিডিও আপলোড করা হয় এই Md Nipu Ahmed চ্যানেলে। চলুন আজকের মূল আকর্ষণে ফিরে যাই। আইটেলের একুশ পঁয়ষট্টি, gdl এর আলট্রা, তাছাড়া Symphony র বি হান্ড্রেড, তিনোটা ফোনই কিন্তু একদম নতুন। এই তিনটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে তিনটা ফোন আমরা দেখতে পাচ্ছি অলরেডি, সাইজটা কিন্তু তিনোটারই ভাই মোটামুটি এক সাইজেরই ছিল। তাছাড়া এখানে Symphony র যে ডিসপ্লে, ডিসপ্লের সাইজটা কিন্তু এই দুইটা থেকে একটু বড় হবে, টু ইঞ্চির। তাছাড়া এই আইটেল এবং gdl এর one point seven seven inch display. আর কিপ্যাড নিয়ে কথা বললে বলতে হবে শুধুমাত্র আইটেলের কিপ্যাডটা কিছুটা নরম হবে টিপতে, তাছাড়া দোনোটা কিপ্যাড কিন্তু মোটামুটি হার্ড হবে এবং প্রত্যেকটারই কিপ্যাডগুলো আলাদা আলাদা একটু দ্রুত বজায় রাখা হয়েছে, এ কারণে ক্লিকে কোনো প্রবলেম হবে না। যথেষ্ট ক্লিকিও ছিল কিপ্যাডগুলো এবং অক্ষরগুলো কিন্তু প্রত্যেকটারই মোটামুটি বড় বড় আসতেছিল। এবং Symphony তে অক্ষর ছোট হয় না কোনো সময়ই, দেখতেই পাচ্ছেন। আর সেক্ষেত্রে আইটেলেরও হয় না, কিন্তু gdl কিন্তু লাস্ট পর্যায়ে যে অক্ষরটা মোটামুটি ছোট হয়। তাছাড়া মোটামুটি কিপ্যাড কেউর থেকে কেউর কম ছিল না, মোটামুটি বেশ ভালোই ছিল। আর যারা নরম কিপ্যাড পছন্দ করেন তারা আইটেলটা পছন্দ করতে পারেন। যে হোক, আর রেয়ার প্যানেলের গেলে আমরা দেখতে পাচ্ছি এখানে শুধু Symphony তে ক্যামেরা থাকবে, আর আইটেল বা gdl কিন্তু কোনো ক্যামেরা ফোনটি থাকবে না। আর সাইজ একেবারে সমান সাইজ, বড়ও নয় ছোটও নয়, এবং যে মোটার দিক থেকেও কিন্তু কোনোটা মোটা বা চিকন সেরকম না, একেবারে হুবহু সাইজ একই রকম পাবেন তেনোটা ফোনেরই। প্রথমেই ফোনগুলোর ফিচার্সগুলো দেখে নিই যে কী কী ফিচার্স থাকছে। পনেরোশো কন্ট্যাক্ট সেভ করতে পারবেন gdl আলট্রা দিয়ে। তাছাড়া মিডিয়াটেক চিপসেট থাকছে, L E D torch, M P three, M P four player, auto call record পাবেন, বত্রিশ জিবি এইচডি কার্ড ইউজ করতে পারবেন, stop watch, Bluetooth connectivity, one point seven seven inch Q V G A display, wireless F M, এই পাচ্ছেন gdl. তাছাড়া gdl পাবেন তিনটা কালার ভেরিয়েন্টে, প্রত্যেকটা কালারে কিন্তু মোটামুটি গর্জিয়াস ছিল, সেটা দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা কালারই কিন্তু গর্জিয়াস ছিল gdl. এবং ডিজাইনে কিছুটা ইউনিক করা হয়েছে gdl ফোনটা, দেখতেই পাচ্ছেন অলরেডি gdl ফোনটা হাতে পেয়েছি। আসলে কিন্তু এই ফোনটায় এক হাজার এমএজের একটা ব্যাটারি দেওয়া আছে, যেটা দিয়ে অনায়াসেই আপনি দেড় থেকে দুদিনের মতো চার্জ নিতে পারবেন, আর লং টাইম টানা কথা বলতে পারবেন ছয় ঘন্টা প্লাস। এবং এই gdl এর ফোনটার সাথে একটা চার্জার থাকবে এবং ওয়ারেন্টি কার্ড থাকবে এক বছরের, যেটা দিয়ে এক বছর ওয়ারেন্টি সেবা নিতে পারবেন আপনি যেখান থেকে ফোনটি ক্রয় করবেন সেখান থেকে। আর অফিসিয়াল প্রাইস মূল্য হিসেবে এই ফোনটি রাখা হয়েছে কিন্তু মাত্র এক হাজার টাকা। এটা কিন্তু দুর্দান্ত ছিল। চলুন এবার দেখে নেই যে Symphony র কি অবস্থা ছিল। Symphony বি হান্ড্রেড এই ফোনটির প্রাইস মূল্য করা হয়েছে এক হাজার পঞ্চাশ টাকা, কিন্তু এটা কিন্তু ক্যামেরা ফিচার্সটা এক্সট্রা পাবেন যা আগের দুইটা ফোনে ছিল না। তাছাড়া এই ফোনটাও এক হাজার এমএজের ব্যাটারি পাচ্ছেন এবং এখানে এক হাজার কন্ট্যাক্ট সেভ করতে পারবেন এই ফোনটিতে, এবং এই ফোনটি দিয়েও টানা ছয় ঘন্টা প্লাস কথা বলতে পারবেন, বাট এটাও দিয়েও কিন্তু আপনি দেড় থেকে দুদিনের মতো চার্জ নিতে পারবেন। তাছাড়া ষোলো জিবি পর্যন্ত এইচডি কার্ড ইউজ করার সুবিধা থাকবে ফোনটিতে, এবং এই ফোনটির ভিতরে দুটো সিম থাকবে যেটা মাঝারি সাইজের, একেবারে ছোট সাইজটা কিংবা বড় সাইজের সিমটা কিন্তু ইউজ করতে পারবেন না, এখানে কিন্তু কিছুটা ঝামেলায় পড়তে হতে পারে। Symphony র এই ফোনটিতে কিন্তু টু ইঞ্চির একটা কিউভিজিএ ডিসপ্লে ইউজ করা হয়েছে, কিন্তু ডিসপ্লেটা মোটামুটি যথেষ্ট ব্রাইটই ছিল, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা ছিল না। তাছাড়া কিপ্যাড বলেন, ডিসপ্লে বলেন, অন্য যে দুইটা ফোন gdl এবং আইটেল থেকে কিন্তু এটা ডিসপ্লেতে কিছুটা এগিয়ে থাকবে, যেহেতু সাইজটা একটু বড় এবং ডিসপ্লেটা ওই দুইটার থেকে কিন্তু মোটামুটি ব্রাইটনেসটা বেশিই ছিল, কম না। তাছাড়া ফিচার্স সব কিছু একই ছিল, কোনো ব্যতিক্রম ছিল না যে বেশি কম ছিল। কল কোয়ালিটির কথা কিন্তু অবশ্যই বলা হবে, অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন, সামনেই আসতেছে। যাই হোক, আইটেল আইটেলের এই ফোনটির অফিসিয়াল প্রাইস মূল্য কিন্তু মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকার বিনিময়ে কিন্তু এই ফোনটি আপনার সাথে রাখতেই পারেন। ফোনটিতে কোনো ক্যামেরা থাকবে না, এক হাজার এমএজের একটা ব্যাটারি পাবেন এবং দুটো সিম ইউজ করতে পারবেন, একটা ন্যানো একটা স্ট্যান্ডার্ড সাইজ। তাছাড়া বত্রিশ জিবি এইচডি কার্ড ইউজ করতে পারবেন, কিন্তু কোনো ক্যামেরা থাকবে না ফোনটিতে। এবং এই ফোনটিতে মোটামুটি দেড় থেকে দুদিনই চার্জ নিতে পারবেন এই ফোনটি দিয়েও। তাছাড়া ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও পেয়ে যাবেন। এখানে one point seven seven inch একটা ডিসপ্লে পাবেন এই ফোনটিতে। ডিসপ্লেটা তেমন ব্রাইটনেসটা ছিল না যেটা আমরা Symphony তে দেখেছিলাম, কিন্তু চালিয়ে নেওয়ার মতো কিন্তু ছিল, যেহেতু সাইজটাও একটু ছোট মোটামুটি এই ডিসপ্লেটা। আর ফিচার্স সব কিছু একই ছিল, এক্সট্রা কোনো ফিচার্স এই ফোনটিতে ছিল না। কল রেকর্ড পাবেন, ভাইব্রেশন পাবেন, সব কিছুই পাবেন, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা ছিল না। এই ফোনটিতে শুধু একটা ফিচার্স বেশি পাবেন, যেটা কিং টকার, যেটা আপনার অক্ষরগুলো বলে দেবে যে আপনি কোন অক্ষরটা প্রেস করতেছেন। এই অপশনটা কিন্তু আগের দুটো ফোনে পাবেন না। এছাড়া সব কিছুই আগের মতোই একেবারে ঠিকঠাক হুবহু একই ছিল এই ফোনটিতেও। এখন দেখার বিষয়, তিনটা ফোনেরই মোটামুটি ধারণা দিতে চেষ্টা করলাম। এখন মূল আকর্ষণ যে কল কোয়ালিটি কিংবা নেটওয়ার্ক কোনটা থেকে কোনটা সেরা হবে, এইটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস একটা ফিচার ফোন কেনার ক্ষেত্রে। এখন বলতে চাচ্ছি আমি তিনটা ফোনে কিন্তু আমি মোটামুটি ট্রাই করেছি, বেশ কিছুদিন চালিয়েছি, যে তিনটা ফোনেতেই মোটামুটি একটা নেটওয়ার্ক পাবেন। যেমন কিছুটা নেটওয়ার্ক ঝামেলায় পড়তে হতে পারে আপনার আইটেল ফোনটি নিয়ে, আবার একেবারে যে নেট পাবেন না সেরকমও না, কিন্তু কিছুটা দুর্বলতা দেখলাম আমি এই তিনটা ফোন রিভিউ করার ক্ষেত্রে যতটা ট্রাই করলাম। তাছাড়া ফোনটি টসের ক্ষেত্রে যদি কথা বলি, তেনোটা ফোনে কিন্তু মোটামুটি সমপরিমাণ টস পাবেন। সবচাইতে বেশি আলো পাবেন কিন্তু gdl ফোনটায়, gdl আলট্রা, সেটাই কিন্তু টসটা সবচাইতে বেশি আলো পাবেন। তবে এ ধরনের আলো কোনো কাজে আসে না। আর তিনোটা ফোনেই কিন্তু টাইপ বি পোর্ট পাবেন, অবশ্যই চার্জ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে প্রায় এক ঘন্টা তিরিশ মিনিট প্লাস চার্জ দিতে হবে। তাছাড়া three point five M M একটা হেডফোন জ্যাক পাবেন তিনোটা ফোনেই। ফোনের মাইক্রোফোনগুলো কিন্তু gdl Symphony তে ছিল নিচ বরাবরই, আর আইটেলে পাবেন কিপ্যাডের উপরে। মানে যারা একটু ফিস ফিস করে কথা বলবেন তাদের ক্ষেত্রে কিন্তু আইটেলটা সেরা হতে পারে। যাই হোক, এই তেনোটা ফোন দেখতে পাচ্ছেন একসাথে আমি হাতে নিয়েছি। তেনোটা ফোনেই কিন্তু মোটামুটি নেটওয়ার্ক অ্যান্টেনাগুলো একদম নিচ বরাবর বসানো হয়েছে, একটু উপরেই এইচডি কার্ড। তিনটা ফোনেই আপনার মোটামুটি ষোলো জিবি একটা আর বত্রিশ জিবি দুটো ফোনে আপনি এইচডি কার্ড ইউজ করতে পারবেন। তাছাড়া Symphony তে মাঝারি সাইজের সিম ইউজ করতে পারবেন দুটো, এবং আইটেল gdl কিন্তু ছোট বড় উভয়ই সিম ইউজ করতে পারবেন দোনোটা ফোন দিয়েই। তাছাড়া ক্যামেরা থাকবে শুধু Symphony তে, আর দুইটাই কিন্তু ক্যামেরা পাবেন না। সব তো হলো মূল আকর্ষণ কল কোয়ালিটি। তেনোটা ফোন দিয়েই কিন্তু লাউডে কল চলে আসে। আমি কিন্তু ভাই এই ভিডিও রিভিউ করার আগে তেনোটা ফোন আমি চেক করেছি, তিনটা ফোনের কলের যে সাউন্ড সেটা লাউডে চলে আসে, কিছুটা কম আসে, সেটা বলতে হবে যে কিছুটা কম আসে বা বেশি আসে, কিন্তু লাউডে আসে এটা কিন্তু মেনে নিতেই হবে আপনাকে। এখন দেখার বিষয় আপনি কিনবেন কোনটা। অবশ্যই আপনি যদি আমার কথা শোনেন সেক্ষেত্রে বলবো Symphony টা নিতে পারেন, তারপরে যদি পছন্দ করেন সেক্ষেত্রে আইটেল নিতে পারেন, তারপরে যদি পছন্দ করেন gdl নিতে পারেন। সালামু আলাইকুম।